প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবার বিষয়ক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পরিবার বিষয়ক অনুষ্ঠানে আমাদের অতিথি হয়ে এসেছেন শান্তা রোজারিও। শান্তা, তোমাকে আমাদের স্টুডিওতে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ সিস্টার, আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমি শান্তা রোজারিও। আমি বর্তমানে সরকারি বাংলা কলেজে অধ্যয়নরত আছি হিসাব বিজ্ঞান বিভাগের উপর তৃতীয় বর্ষে।
বন্ধুরা, আমাদের বাংলাদেশে এমন অনেক যুবক যুবতী রয়েছে যারা পড়াশোনার পাশাপাশি হাতের বিভিন্ন কাজের মধ্য দিয়ে নিজেদের অর্থ উপার্জন করে যাচ্ছে এবং সেই সাথে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। ছোট ছোট শিল্পকর্মের মধ্য দিয়ে শান্তা নিজের দক্ষতাকে বাড়িয়ে তুলেছে। সেই গল্পটি আজ আমরা শান্তার মুখ থেকে শুনব।
আমার এই শিল্পের যে যাত্রাটা আমার শুরু হয় ছোট্টবেলা থেকে। আমি যখন ক্লাস 2-তে পড়ি, আমার বাবা মা লক্ষ্য করে যে আমি আর্টের দিকে ঝুঁকছি, ড্রয়িং, নাচ, গান, আবৃত্তি। কিন্তু একটা সেটাকে কি বলে সমস্যাই বলা যায় যে আর্থিক সমস্যার কারণে বাবা মা প্রাতিষ্ঠানিকভাবে আমাকে শিক্ষাটা দিতে পারেনি। তো তখন আমি আমাদের YWCA free স্কুলে আমি পড়াশোনা করি। YWCA দুটো মাধ্যম, একটা ফ্রি আর একটা নর্মাল, যেটাকে আমরা বলি বেতনের স্কুল। তখন আমার যেহেতু বাবা মার ওরকম সামর্থ্য ছিল না, আমার এদিক দিয়ে আমার ঝোঁকও বেড়ে যাচ্ছে, আবার সামর্থ্যও ছিল না। বেতনের স্কুলের টিচাররা প্রতি শুক্র শনিবার আর্ট শেখাতেন, ড্রয়িং শেখাতেন স্কুলে। তো দেখতাম মাঠের মধ্যে স্যাররা তাদেরকে শেখাচ্ছেন, তারাও আর্ট করতো। তো আমি যেহেতু মার অফিসে ছিলাম, মা অফিস করতো, আমার বাসায় দেখাশোনার কেউ ছিল না, আমি মার সাথে অফিসে থাকতাম। ওই মুহূর্তে আমি বারান্দা থেকে মাঠে উঁকি দিতাম, স্যার কিভাবে আর্ট করছে, কোন দিকে হাতটা দিচ্ছে, কি আর্ট করছে। ওই আঁকার ঝোঁকটা থেকে আমিও ডায়েরিতে আর্ট করা শুরু করি। একটা পর্যায়ে মায়ের অফিসের মানুষ তারা সবাই লক্ষ্য করলো যে না, মেয়েটা তো হচ্ছে আর্টের দিকে তার খুব প্রবণতা। তো তারপর তারাও রিকোয়েস্ট করে স্যারকে যে স্যার আপনি মাঝে মাঝে শান্তাকে একটু দেখিয়ে দিন কিভাবে আর্ট করতে হয় বা কি করে। স্যার আমাকে ওইভাবে মাঝে মাঝে বলতো যে তুমি এটাকে একটা টব আমার সামনে দাঁড় করিয়ে দিত যে এই টবটা তুমি চেষ্টা করো কতটুকু তুমি আর্ট করতে পারো, টবের প্রত্যেকটি পাতা। ওভাবে আমি আস্তে আস্তে আর্ট করি, কিন্তু সেটা আমার 2 থেকে 3 মাস, পরবর্তীতে আমার আর ওইটা কন্টিনিউ করা হয় না। কিন্তু আস্তে আস্তে আমি নিজে নিজে শিখি, নিজে নিজে আর্ট করি। তারপর বিটিভিতে আগে অনেক আর্টের শিখাতো, নাচ করাতো, ওগুলো দেখে দেখে আমি আস্তে আস্তে শিখি। এরকম একটা পর্যায়ে যেতে যেতে দেখা গেল যে বড় হচ্ছি, বিভিন্ন এর মধ্যে আমার প্রাথমিক যে যাত্রা, মানে আমার মূলত এই কাজটার যে মূল সময়টা, সেটা শুরু হয় করোনার সময়। আমার একটা সিনিয়র ভাইয়া ছিল, ফরহাদ ভাই, উনি সেলফ ডিফেন্সের একজন ট্রেনার, পাশাপাশি হচ্ছে বাংলাদেশ স্কেটিং ডান্সার, মানে বাংলাদেশের প্রথম স্কেটিং ডান্সার। তো ভাইয়া আমাকে ছোট বোন হিসেবে অনেক গাইড করতো, অনেক আদর করতো, স্নেহ করতো। তো ভাইয়া আমাকে বলতো যে তুই কেন বসে থাকবি, তুই এক কাজ কর, আমি তোকে সব কিছু দিয়ে দেই, তুই নিজে কাজটা শুরু কর। তো এমন করতে করতে ভাই আমাকে রং কিনে দেয়, গেঞ্জির কাপড় কিনে দেয়। গেঞ্জি দিয়ে আমার ফার্স্ট স্টার্ট। ওই গেঞ্জিতে আমি আর্ট করি, রং করি বিভিন্ন। তখন আবার খুব মজার একটা ট্রেন্ড চলতেছিল, উইনার উইনার চিকেন ডিনার। এই জিনিসটা আমি যখন টি শার্টে আর্ট করি, ওটার সাথে সাথে অনেকগুলো সেল হয়। দুর্গাপূজার ছবি আর্ট করি, দুর্গা আর্ট করি, এভাবে করে করে সেল হয় আমার প্রায় 5টা। যেহেতু আমার প্রথম সেটা শুরু মাত্র, তো 5টা শার্ট, ওইটা আমার জন্য অনেক আনন্দ ছিল, মানে একটা অনুপ্রেরণার উৎস আমার সেখান থেকে। আর আমার বাবা মা তো আমার পাশে রয়েছে। প্রত্যেকটা জিনিস করার সাথে সাথে বাবা মা যেমন আমার একটা উৎসাহ অনুপ্রেরণা ছিল, মা করেই বলতো কি সুন্দর, বাবা এরকম বলতো আমার মেয়ে যে পারে আর কয়টা মেয়ে পারে। এগুলো শুনে আমার আর পারিপার্শ্বিক অনেক প্রতিবন্ধকতাও ছিল, ছিল না যে তা না, কিন্তু বাবা মার এই কথাগুলো আমার অনেক অনুপ্রেরণার উৎস ছিল। এর পরবর্তী পর্যায়ে 2021 সালে জর্জ হ্যান্ডিক্রাফটস নামে একটা পেজ থাকে। সেই পেজে একটা দাদা আমার পরিচিত, তার সাথে আমার পরিচয় অভিনয়ের একটা কাজে গিয়ে। দাদা জানে যে আমি অনেক আর্ট পারি, ভালো আর্ট পারি। তো সেক্ষেত্রে দাদা বলে যে শান্তা তুই আমার সাথে কাজ করবি? বাট সেটাও কাঠের উপর ছিল, কাঠের। তো আমি সেখানে কাজ করি, সে কাঁচামাল কিনে দিত, যা যা প্রয়োজনীয় ছিল আমি আমার মতো করতাম। দাদা কিভাবে আমাকে সেই অর্থটা দিত? পারিশ্রমিক, আমি যেটা আর্ট করছি সেটা আমার কতটুকু সময় ব্যয় হচ্ছে বা আমি কিভাবে করছি, আমার সময় বুদ্ধি ওই অনুসারে আমাকে একটা অ্যামাউন্ট দিত। তেমন করতে করতে আমিও অনেক অনুপ্রেরণা পেয়ে যাই, আমার নিজের ডিজাইন করা জিনিসগুলো সে সেল করছে, বিক্রি হচ্ছে, মানুষ পড়ছে, আমার নিজের বান্ধবীরা পড়ছে। এই তো এই বিষয়গুলো বলার পর মানুষও জানে, আমার ফ্রেন্ডরাও জানে, ওরা একটা সময় আমাকে এমনভাবে অনুপ্রেরণা দেয় যে আমি কেন নিজে থেকে করছি না, যে তোমার নিজের তো একটা আত্মকর্মসংস্থান হওয়া প্রয়োজন, যেহেতু তুমি নিজে ডিজাইন করতেছো নিজের বুদ্ধি দিয়ে। তা একটা পর্যায়ে আর দাদার এখানেও কাজ করতাম, সেটা আমি নেগেটিভলি নিচ্ছি না, কারণ ওইটাই আমার প্রথম অনুপ্রেরণার উৎস। তো দাদার এখানে দেখা যেত এমন সময় অর্ডার আসছে তখন আমার পরীক্ষা, অথচ আমি যদি এই জিনিসটা নিজে করতাম হয়তো আমি আমার পরীক্ষার সময় মতো আমি তৈরি করে রাখতাম, তার পরবর্তীতে সেটা স্টক আউট করতাম। এরকম এরকম করতে করতে আমি চিন্তা ভাবনা করি আমি কিছু একটা করব। এর মধ্যে আবার আমার কলকাতার এক বান্ধবীর সাথে আমার পরিচয়, যার কথা না বললেই নয়, ঐশী মল্লিক। ওকে দেখতাম যে ক্লে নিয়ে কাজ করছে। ক্লের কাজটা মূলত ইন্ডিয়াতেই বেশি প্রচলন, কাঠের উপর ক্লে। তো ও ক্লে দিয়ে অনেক কিছু বানাতো, মানে এত কিছু বানাতো যেটা কিনা মানে একদম মনোমুগ্ধকর, দেখলেই যেমন একটা প্রাণ জুড়িয়ে যায় এমন অবস্থা। ওর প্রতিটা ভিডিও আমি ফলো করতাম, ওকে জিজ্ঞেস করতাম যে কিভাবে করতেছো। মানে এমনও একটা বিষয় গেছে, অনেকে থাকে না যে যে জিনিসগুলো নিজে কষ্ট করে করে অন্যকে বলতে চায় না, ওর মধ্যে এরকমটা ছিল না।
হুম, হুম, হুম।
একই তো এমন না যে পরিচিত, অপরিচিত, সেখান থেকেই বন্ধু হিসেবে আমাদের পরিচয়। তো সেখানেও আমাকে অনেক সাহায্য করেছে, বলেছে যে এভাবে করো, এটা করো, ওইটা ব্যবহার করবে। তো কলকাতায় অনেক জিনিস সহজলভ্য ছিল, বাংলাদেশে সেটা পাওয়া যেত না। দেখা যায় কলকাতায় সেই ক্লেটা বিক্রি করা মাত্র 20-25 টাকা, কিন্তু আমাদের বাংলাদেশে সেটা 80-90 টাকা দিয়ে কিনতে হতো। তা এমন করে তারপর আমার আগ্রহ ছিল আমি কিনবো, আমি বানাবো, ওকে দেখাবো। ও আমাকে সবসময় হেল্প করে, আমি তারপর বানাই। তো বানানোর পরে আবার একটা আইডিয়া থাকে যে ও তো নর্মালি ক্লে দিয়ে হচ্ছে যেটাকে বলে মান্ডালা আর্ট করতো, আয়নার ভিতরে কারুকাজ করতো।
হুম, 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 হুম।
আমার ইচ্ছে ছিল আমি আংটি বানাবো, কারণ এখনকার মেয়েরা, আমরা যারা শাড়ি পরি, বিভিন্ন অনুষ্ঠানে যাই, আংটি বেশ তাদের পছন্দ। এই আংটি, গলার সেট এগুলো বানাবো। তো আমি মাত্র 2টা বানাই। বানানোর পর মারা তো এমনি বাচ্চাদের প্রতি অন্যরকম একটা অ্যাট্রাকশন থাকে, তো মা সেই 2টা আংটি তার অফিসে নিয়ে যায় দেখানোর জন্য যে দেখো তোমাদের মেয়ে, যেহেতু আমি মার অফিসেই বেশিরভাগ সময় কাটিয়েছি, তোমাদের মেয়ে এই কাজটা করেছে। তো এই কাজটা করেছে, এরকম একজনের হাতে যেতে যেতে এমন একজনের হাতে যায়, আমার পরিচিত খুব একটা আন্টি, ওনার ছেলে আবার লন্ডনে কাজ করে বা ওখানে থাকে। তো লন্ডনে যে থাকে তার একটা কথা ছিল বাংলাদেশীয় প্রোডাক্ট ওখানে বিক্রি করবে, মানে ওখানে নিয়ে যাবে, তারপর তারা সেটা সেল করবে।
হুম, হুম।
ওই মুহূর্তে তাৎক্ষণিক তাদের পছন্দ হয়ে যায় আমার জিনিসগুলো, যে এটা লন্ডনে সেল হবে। এই পর্যন্ত সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি তাদেরকে 2বার অর্ডার দিই, যেহেতু আমার প্রথম অর্ডারই যায় গত বছরের ডিসেম্বরে, এই বছরের ফেব্রুয়ারিতে দ্বিতীয় অর্ডার, এমনকি তৃতীয় অর্ডার যায় একটি প্রতিষ্ঠানে। আশা করি যে আগামীতে আরও প্রোডাক্ট আমি তৈরি করব। এমনকি এখন যে আমি হাতে পরে আছি এটাও আমার নিজের করা আংটি। তো এভাবে আমার চলছে, ঈশ্বরের আশীর্বাদ সকলের সাথে থাকলে আমি আরও কিছু তৈরি করতে পারবো।
এই সেই প্রাথমিক অবস্থা থেকে আজকে পর্যন্ত বিভিন্ন ধাপে তুমি বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়েছো, যাদের মধ্য থেকে তুমি অনুপ্রেরণা পেয়েছো, এটা একটা বিষয়। তারপর অনুপ্রেরণা পাওয়ার পরেও যখন তুমি নিজে কাজটি শুরু করেছো, তখন এখানে হয়তো অনেক চ্যালেঞ্জ ছিল। তাহলে সেই চ্যালেঞ্জগুলো কি কি?
প্রথম চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে অবশ্যই আর্থিক বিষয়। সর্বপ্রথম আর্থিক যেই বিষয়টা আমার মাথায় চিন্তা ছিল, আমি যে কাঁচামালগুলো কিনবো ওগুলোর জন্য তো টাকা লাগবে।
হুম।
তা আমার একটা প্রথমেই একটা দৃঢ় মনোবল ছিল, আমি এই টাকাগুলো আমার পরিবার থেকে নিব না, যেহেতু আমার নিজের ব্যবসা শুরু করতে যাচ্ছি, আমি আমার বাবা মার কাছ থেকে নিব না। একেই তো আমাদের সামর্থ্য ওরকম সচ্ছল না।
আমি যেহেতু টিউশনি করি, আমি প্রায় মানে বেশিরভাগই ইন্টারের স্টুডেন্ট পড়াই। তো সেখান থেকে প্রতি মাসে আমি একটু একটু জমিয়ে আগে সেটা জমালাম যে না, আমি এটাকে জমাবো, তারপর আমি এটা মানে ইনভেস্ট করব। তেমন করে জমাই, তারপর ইনভেস্ট করি। এর মধ্যে এটা সর্বপ্রথম চ্যালেঞ্জ ছিল, আমি জমাতে পারবো কি না, সেটা খরচ করতে পারবো কি না। সব কিছুতেই আমার সৃষ্টিকর্তার আশীর্বাদ, আমি সেটা জমাতে পারি, কিনি। আর দ্বিতীয় চ্যালেঞ্জ যদি বলি, সেটা হচ্ছে অনেকেই নেগেটিভলি আমাকে এটা নিত। যেমন অনেক মানে পাড়া প্রতিবেশী হোক বা অনেকেই মানে কাছের মানুষও আবার দূরের মানুষও বলতো, এগুলো বিক্রি করে কি হবে, এগুলো কয়জন পরবে, কাঠের জিনিস এখন কি চলে, এখন তো বাংলাদেশে কত ধরনের মেটাল আসছে, কত ইউনিক কিছু পাওয়া যায়, এগুলো কারা ব্যবহার করবে। তো এরকম অনেক চ্যালেঞ্জ ছিল, কিন্তু বর্তমানে তারাই আমাকে অনুপ্রেরণা দেয়। এটাই হচ্ছে আমার ওই চ্যালেঞ্জটা এখন আমি মোকাবেলা করতে পারলাম। আপাতত এই চ্যালেঞ্জগুলোই ছিল আমার ক্ষেত্রে, আর বেশি প্রতিবন্ধকতা এরকম ছিল না।
আবারও যাচ্ছি তোমার সেই অনুপ্রেরণা এবং চ্যালেঞ্জ।
হুম।
চ্যালেঞ্জের পরে আসবে তোমার সার্থকতা, সফলতা। তাহলে তোমার দূরদর্শী চিন্তাটা কেমন? তুমি ভবিষ্যতে আরও কতটুকু এগিয়ে যেতে চাও তোমার এই কাজের মধ্য দিয়ে?
আমার ইচ্ছা যে আমি এই কাজটা নিয়ে যেহেতু আমি আগাচ্ছি, ভবিষ্যতে আরও আগাবো। তবে আমার চিন্তা ভাবনা, আমি একা এই কাজটা সম্পন্ন করতে পারবো না। যে কোনো জিনিস একটু বড় করতে হলে বা বড় পরিসরে করতে চাইলে আরও কিছু মানুষের একত্রতা প্রয়োজন হয় বা সাহায্যের প্রয়োজন হয়।
সাহায্যের প্রয়োজন।
তো এই ইতিমধ্যে আমার বান্ধবী, খুব কাছের বান্ধবী, সে ইচ্ছা পোষণ করেছে যে আমি তো একা কুলাতে পারছি না, যেহেতু খুঁটিনাটি খুব ক্ষুদ্র কাজ, অনেক সময় লাগে, নিখুঁত কাজ। তো ও আমাকে ইতিমধ্যে বলে ফেলেছে যে আমি তোর সাথে কাজ করতে চাই। সে আমার সাথে ইনভেস্টও করবে, একই সাথে কাজও করবে। তো আমার চিন্তা ভাবনা, আমি আর ও মিলে আগামীতে আগাবো, পরবর্তীতে আরও আগাবো। যদি আরও কেউ আসতে চায়, আমাদের একটা প্রতিষ্ঠান যদি হয়, সেটা তো ঈশ্বরের আশীর্বাদ। এভাবে আগাতে আগাতে সৃষ্টিকর্তার আশীর্বাদে হয়তো একদিন অনেক দূর আগাতে পারবো। এই।
এই তো তোমার যে একটি সুন্দর মনোবাসনা, তুমি কাউকে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছ, সেখানে থাকতে পারে অনেক চ্যালেঞ্জ, অনেক সফলতা, অনেক কিছু। তুমি সেই দূরদর্শী চিন্তা করেই সামনে এগিয়ে যেতে চাচ্ছ কাউকে সাথে করে নিয়ে। তাহলে তোমার এই যে সুন্দর যে সাংগঠনিক একটি মনোভাব, তোমার এই মনোভাব নিয়ে তুমি আরও অনেক দূর এগিয়ে যাও। তোমার জীবন সুন্দর হোক, সার্থক হোক। তুমি নিজের হাত খরচ বা পরিবারকে যথেষ্ট সাহায্য করে যাচ্ছ। তাহলে এই সমস্ত কিছুর জন্য আজকে দূর দূরান্ত থেকে আমাদের যে দর্শক শ্রোতা বন্ধুরা তোমাকে দেখছে, আরও অনেকেই তোমার মতো অনুপ্রাণিত হবে। অনেক যুবক যুবতীরা অনুপ্রাণিত হোক, সেটাই আমাদের প্রত্যাশা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সিস্টার, আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। একই সাথে রেডিও ভেরিতাসকেও অনেক ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা স্থানে জায়গা করে নেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।